সুন্দর একটি প্রোগ্রামের আয়োজন করেছেন। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। আপনাদের সকলের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি। আমরা আপনাদের মধ্যেই আগামী দিনের বাংলাদেশের নেতৃত্বের প্রতিচ্ছবি খুঁজে পাচ্ছি। কেননা আগামীতে যে বাংলাদেশ পরিচালিত হবে, এই বাংলাদেশ আল্লাহ যদি কবুল করে, সব তন্ত্রমন্ত্র দেখা শেষ। আগামী বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। এই বাংলাদেশকে গঠন করার জন্য আমরা সকল ইসলামী দল ঐক্যবদ্ধ হয়ে ফ্যাসিস্টের পতন যেভাবে ঘটিয়েছি, আগামী দিনেও যদি কোনো ফ্যাসিস্ট জন্ম নেয়, তাদেরও কবর রচনা হবে। ইসলামপন্থীদের বাংলাদেশ হবে। কোরআনের আলোকে আমরা আমাদের জীবন পরিচালনা করব। এই কোরআনের নূর আপনাদের অন্তরে ঢুকে গেছে। আপনাদের এই কোরআনের নূরকে বিকশিত করে আমরা গোটা বাংলাদেশে কোরআনের নূরকে জাগ্রত করতে চাই। এত সুন্দর একটি মহৎ প্রোগ্রাম, কেরাত প্রতিযোগিতা আয়োজন যারা করেছেন, এখানে ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দ রয়েছেন, আমার বড় ভাই কারি আব্দুল্লাহ ভাই নেতৃত্ব দিচ্ছেন। আগামী দিনে আমরাও আপনাদের সাথে আছি, পাশে থাকবো। এত সুন্দর সুন্দর অনুষ্ঠানে আজকে হঠাৎ আসতে পেরে আমিও অনেক অভিভূত, আনন্দিত। আগামী দিনে আমরা একসাথে ঐক্যবদ্ধভাবে এর থেকে আরো বড় সুন্দর প্রোগ্রামের আয়োজন করবো ইনশাআল্লাহ। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন। আমি মোহাম্মদ তোফায়েল প্রধান, চেয়ারম্যান ৪নং কামাত কাজলদিঘী ইউনিয়ন পরিষদ এবং সভাপতি যুব বিভাগ বাংলাদেশ জামাত ইসলামী পঞ্চগড় জেলা, সাবেক কেন্দ্রীয় পাঠাগার সম্পাদক বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের, সাবেক পঞ্চগড় এবং দিনাজপুরের সভাপতি। আমার জন্য দোয়া চাই, আপনাদের সকলের জন্য দোয়া রেখে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।